হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি চিরিরবন্দর উপজেলায়। চিরিরবন্দরের একমাত্র বাঁধানো ঘাট এবং বাগান, সঙ্গে সুন্দর প্রকৃতি, কত গাছ, কলাবতী গাছ সহ অনেক কিছু গাছ এখানে লেখা হয়েছে। আমরা যারা ছোটবেলায় বড় হয়েছি তারা সবাই জানেন দি আইডিয়াল কিন্ডার গার্ডেন এখন একটি সরকারি অফিস হিসেবে পরিচিত, সরকারি মৎস্য অফিস। কিন্তু সবাই এই স্কুলে পড়ে বড় হয়েছি আমরা। সঙ্গে এদিকে রয়েছে চিরিরবন্দর সরকারি কোয়ার্টার মেইন গেট, এদিকে সকল সরকারি আমলার বাসভবন এবং এই যে চিরিরবন্দর অনেক অফিস আছে এদিকে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর শাপলা ফুল হয়েছে এই পুকুরে, এত সুন্দর লাগছে বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। বক, পশু পাখি, কয়ালের কত লীলাভূমি হয়ে দাঁড়িয়েছে। শান বাঁধানো সুন্দর ঘাট, সঙ্গে এত সুন্দর সুন্দর শাপলা ফুটে আছে, অ্যামেজিং লাগছে, বিশ্বাস করতে পারছি না এটা আমার চিরিরবন্দর। যে কেউ আসতে পারে না আমাদের চিরিরবন্দর। সো এই হলো আমাদের চিরিরবন্দর উপজেলার অনেক শাপলা হয়েছে। আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর শাপলা, সঙ্গে যদি সাদা শাপলা থাকতো আরো ভালো হতো বিষয়টা। সো ফাইনালি আমি যথাসম্ভব চেষ্টা করতেছি, জলটা খুবই গভীর, বিশাল একটা শাপলা পুকুর, বিশাল বড়।